Hello, friend.
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকাল সকাল দেখো আবার মাছ দেখিয়ে ভ্লগ শুরু করলাম। তোমরা রূপচাঁদ মাছ কেউ খেয়েছো গো? এটা রনি এনেছে রূপচাঁদ মাছ, ভীষণ ভালো লাগে। তা যাই হোক, আর সাথে আছে চুনো মাছ, চুনো মাছের চচ্চড়ি ওই কাঁঠালের দানা দিয়ে করব, বাবু খেতে ভীষণ ভালোবাসে। আর আগের দিনে রয়েছে একটু আলুর দম, আর আমার আমার ব্রেকফাস্টের জন্য রয়েছে হচ্ছে পান্তা।
চলো, এখানে রূপচাঁদ মাছটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এই মৌরালা মাছটা ভাজবো। কি গরম লাগছে গো।
হুম,
এ মা, যা খুন্তিটাই পড়ে গেল, খুন্তিটাই পড়ে গেল আমার।
কি করবি? হ্যাঁ, চলে যাবে, দাঁড়া বাবু কিন্তু।
চলো, এখানে চুনো মাছের তরকারি বসিয়ে দিয়েছি। কাঁঠালের দানা, আলু, কাঁচা লঙ্কা, আদা বাটা, ব্যাস আর কিচ্ছু না। যা খেতে হয় না গো এই তরকারিটা, দারুণ খেতে হয়। এই কাঁঠালের দানা দিয়ে এই প্রথম ফার্স্ট টাইম মানে সেকেন্ড টাইম করলাম, খেয়ে বুঝতে পারলাম এর স্বাদ। রনি গেছে একটু ম্যাগি আনতে, একটু ম্যাগি বানিয়ে দেবো। চুল নাকি দেখলাম মনে হলো গো, না না চুল না, ওই যে একটু করে কাঁঠালের দানাগুলো কেটেছি তো ওই জায়গাটা মনে হলো। রনি ম্যাগি নিয়ে আসুক, একটু ম্যাগি বানিয়ে দিই। চলো রনির টিফিন হয়ে গেছে, ম্যাগি করে দিলাম। উঠুন স্যার, ডিম দিয়ে ভেজে দিয়েছি।
তার জন্য দেরি হচ্ছিল, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমগুলো অনেকগুলো ডিম ছিল না, দুটো ফাটা ডিমও ছিল।
Heavy heavy.
Heavy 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 breakfast বলো। আর ছেলের ওই সেদিনকার চাউমিনটা ছিল, খাইনি পুরোটা, বুঝেছো? সেই
সেটা দিয়ে দিয়েছিস?
নব্বই টাকার চাউমিন, ওই যে খাবো এখন, ডিম দিয়ে একটু ভালো করে করে দিই, তাই তো শোনা?
নব্বই টাকাটা গায়ে লাগে।
গায়ে লাগে, সত্যি গায়ে লাগে। একটু ঠান্ডা করে খাও গো, ঠিক আছে? নুন আমি কিন্তু নুন এক্সট্রা করে আর দিইনি।
নব্বই টাকা মানে কুড়ি তিরিশ টাকা বেশি নেওয়া।
হুম, চলো ছেলেরটা এবার বানাই। এই যে ছেলের এবার ব্রেকফাস্ট হচ্ছে, সেই দিনকার চাউটা আর সাথে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমের এত অভাব লাগছিল না, কত টাকা দাম নিয়েছে যেন মনে হচ্ছে ডিমই দেয়নি, শুধু ভেজ চাউ নিয়েছে। অসহ্য লাগছিল একদম। আরে দাম যা নিবি নে না রে বাবা, কিন্তু জিনিসটা তো ভালো করবি। বাবু নিচে বস বাবা। এখন ছেলের দাড়ি বড় বড় হয়ে গেছে, তাই রনি একটু ট্রিম করে দিচ্ছে। আস্তে। কি বাচ্চা ছেলের কি বিশাল বিশাল দাড়ি বলো তো, কি জ্বালাতন। দেখো রনি, ব্রণ ফ্রণ আছে।
ভালো কাটছে কিন্তু পাপা।
হুম।
হুম, নড়িস না বাবা। ওই গালটা খুব সমস্যা করে দিয়েছে, ওই গালটা ব্রণ আছে একটা বড়। এটা সেই করোনায় কেনা হয়েছিল বলো
হুম।
বাবু, তোকে চান করতেই হবে,
না, আমি করবোই না এখন, জান।
বিশ্রী হয়ে যাচ্ছে। চলো, আমার একদম মাছের তেল তেলে ঝোল রেডি। চেষ্টা করলাম। আচ্ছা তোমাদেরকে বলা হয়নি, এটা কিন্তু রূপচাঁদ মাছ, জানো তো? তোমরা কেউ রূপচাঁদ মাছ খাও গো? একটু কমেন্ট করে বলো তো। আমরা ভীষণ ভালোবাসি, মানে তোমাকে যদি বলে দেওয়া হয় এটা রূপচাঁদ মাছ তাহলে বুঝতে পারবে। তবে যারা মাছ খোর, যারা মাছ ভালোবাসে তারা ধরে নেবে, না হলে একদম পুরো পাকা কাতলার মতন খেতে। দারুণ দারুণ টেস্ট। আর মানে রবিবারের মতন মাছের ঝালটা করার চেষ্টা করলাম, ভালো হয়েছে, দারুণ লাগলো। আমি একটু টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে। আর দেখছো কেমন তেল তেল ভাসছে, হো হো। এটা আর একটু ঝোলটা টানাবো, এটা খেতে যা লাগে না গো। উফ, রবিবার দিনকে এত ভালো হয়েছিল মাছের ঝোলটা, কি বলবো তোমাদের। সেরকমই একটু করার চেষ্টা করলাম। আর এই যে আমার পান্তাভাত এখন রেডি রয়েছে, এখন আমি পান্তাভাত খাবো। তবে এখানে অনেকটা ভাত আছে, এটা আমি এতটা খেতে পারবো না, রনি ফুলুরি এনে রেখেছে। চলো রান্না রেডি। আর দেখছো এই জায়গাটার অবস্থাটা শুধু দেখো, কত বাসন, এগুলোকে আমাকে সব মাজতে হবে এখন। ওখানে কিছু বাসন মেজে রাখা রয়েছে, এখানে বাসন রয়েছে, জানি না কখন কি হবে, তবে করবো, ঝড়ের গতিতে করবো গো, অনেক কাজ আছে। কোনো ভিডিও আপলোড বসাইনি, শর্টস ভিডিও বানাতে হবে, ঠিক আছে? চলো এগুলোকে আগে, তারপর রনির কিছুটা খাবার বেড়ে দিয়েছি আর কিছুটা খাবার বাড়বো, হয়েছে ওখানে কিছুটা খাবার বাড়া রয়েছে, আর এই মাছটা দিলেই হয়ে যাবে। না না ঠিক আছে, সাবধানে যেও,
কতবার বলতে লাগে? ভুলে উঠছি। ইস।
ধীরে সুস্থে চালিও। চলো আমি এবার খেতে বসি, আর পারছি না, ভীষণ খিদে পেয়ে গেছে, বিভৎস জোরে খিদে পেয়ে গেছে।
দেখো একবার, ওটা কি রে?
কোনটা? পান্তা, পান্তা, ফুলুরি, ফুলুরি।
না না, ওইটা কি? কেন
আচ্ছা প্রশ্ন করো কেন গো?
আচ্ছা, অপশন সাসপেন্সান।
তুমি এত বকতে কে বলেছে?
যা লাগছে না, জম্পেস জম্পেস লাগছে, জম্পেস। এটা খেয়ে যদি ঘুমিয়ে পড়তে পারতাম ভালো হতো।
বড়
কাজগুলো কে করে দেবে? তুই?
হবে না।
তো দেখতে পাচ্ছেন সবাই, এখানে আগমনী ম্যাডাম আমার জন্য ভাত বাড়া হচ্ছে।
বাড়া হচ্ছে। আচ্ছা, আগমনী ম্যাডামের ছেলে খাবে বলে।
ব্যাস ব্যাস, আর না,
এই ব্যাস ব্যাস মানে আমার আমার হাতে এখন ভাত পড়েছে।
ব্যাস ম্যাম, ব্যাস ম্যাডাম। আগমনী ম্যাডাম এখন নিজে খাবে না, আমাকে খেতে দিয়ে দিচ্ছে।
আমার এখন পেট ভর্তি পান্তাভাত খেয়ে, পান্তা খেয়ে আমি ক্লান্ত হয়ে গেছি। আজকে আমার বাবুর ফেভারিট রান্না হয়েছে। দেখ মা, আর দেবো?
না, ব্যাস ব্যাস,
এটা দিয়ে খা, তারপর তোকে এই মাছটা ছাড়বো। কেমন দেখতে হয়েছে বল?
Heavy heavy.
Heavy heavy. Good evening বন্ধুরা, গুড ইভিনিং, গুড ইভিনিং। যদিও ইভিনিং এখনো হয়নি, আলো আছে যথেষ্ট। এখন একটু কি করব, তাই বসে বসে একটু nailpolish করলাম। এটা একটা আমাকে আলাদা এনার্জি দেয় জানো তো। এই কালারটা পরলাম, বুঝলাম? এই হাতেও পরলাম, এই হাতেও পরলাম। অনেক কাজের মাঝখান থেকেও এই নখগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হয়। বিয়ের আগে তো এই মানে এই যে এই হাতের নখ দেখছো, এরকম নখ ডান হাতেও ছিল, তখন তো কাজ ফাজ অত করতে হতো না। তারপরে ছেলে হওয়ার পর সব চলে গেল। তারপর এখন আবার আস্তে আস্তে বাড়িয়েছি। অনেক কষ্ট করে রাখতে হয়, বুঝলা? ঠিক আছে, চলো এখন ছেলের একটু দুধ গরম করি আর আমি একটু চা বানাই, চা খাবো। বাবু দুধ, বাবুর মা চা নিয়ে বসে পড়েছি। আর ও একটু দুধ খেয়েই যাবে পড়তে। তারপর আর একটা পড়া আছে, তার মিডিলে আসবে, একটু ম্যাগি বানিয়ে দেবো। ঠিক আছে বাবা? এই অভিরূপ, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
মিডিলে এসে কটা বিস্কুট খেলি? আরো দুটো খা।
না না,
সে কখন তো ভাত খেয়েছিস। আমাকে দুটো বিস্কুট দে, nailpolish উঠে যাবে আমার। ঠিক আছে চলো খেয়ে নি।
আজকে এসে কি বলছিল?
কে?